স্বামীর পরকীয়া ধরার পর থেকেই অশান্তির সূত্রপাত। এর মধ্যেই অন্তঃসত্ত্বা স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার। অভিযোগের ভিত্তিতে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য Jalpaiguri র বেলাকোবায়।
অভিযোগ রয়েছে দাদা, কি বলবেন? যে আপনি স্ত্রীকে হত্যা করেছে, কি বলবেন?
মেয়ের বাড়ির লোকের অভিযোগ, অন্তঃসত্ত্বা অবস্থায় একজন মহিলা কোনোভাবেই এমন কাজ করতে পারে না। নিশ্চয়ই স্বামী বা শ্বশুরবাড়ির লোকেরা মেরে ঝুলিয়ে দিয়েছে।
রাত্রেবেলা সন্ধ্যার সময় আমার মেয়ে আমাকে ফোন করে, বাবা আমাদের বাড়িতে কালকে আসো।
এবং জামাই বউ আর মেয়ে নিয়ে কিন্তু ফুর্তি করে অন্য জায়গায়, অবৈধ সম্পর্ক আছে।
বাড়িতে অবশ্য বাইক আছে, আমি বাইক দিয়েছি ওকে দান, কিন্তু তবুও আমার মেয়েকে নিয়ে যায়নি।
অভিযোগের ভিত্তিতে স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেল, রাজগঞ্জের চাউলহাটির বাসিন্দা বীরেন্দ্রনাথ রায়ের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত জামাইকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ভোর নাগাদ বেলাকোবা অঞ্চলের সাঙ্গিপাড়াতে এই ঘটনা ঘটে। মৃতার নাম সান্ত্বনা রায়। 2019 সালে সামাজিক মতে তাদের বিয়ে হয়েছিল সাঙ্গিপাড়ার বাসিন্দা হরি বিকাশ রায়ের সঙ্গে। এই মুহূর্তে তাদের 5 বছরের একটি শিশুকন্যাও রয়েছে। মৃতার বাবা বীরেন্দ্রনাথ রায়ের অভিযোগ, তার জামাই অন্য মহিলার সঙ্গে মেলামেশা করেন। এই ঘটনার প্রায় 1.5 বছর আগে সান্ত্বনা স্বামীর এই পরকীয়ার কীর্তির কথা জানতে পেরেছিলেন, আর তারপর থেকেই শুরু হয় অশান্তি। বীরেন্দ্রনাথ আরও বলেন, এদিন রাত 3টের সময় জামাইয়ের বাড়ি থেকে ফোন মারফত তার কাছে খবর আসে তার মেয়ে এমন কাণ্ড করেছে। খবর শুনে সেখানে গিয়েই দেখেন ঘরের সিলিং থেকে মেয়ে ঝুলে রয়েছে। এই ঘটনার পর তার প্রশ্ন, অন্তঃসত্ত্বা অবস্থায় ওই অবস্থায় এমন কাজ কেউ করতে পারে না, নিশ্চয়ই জামাই এবং শ্বশুরবাড়ির লোকেরা মিলে তাকে মেরে ঝুলিয়েছে। মেয়ের ওপরে অনেক দিন ধরেই ছেলের পরিবার অত্যাচার করছিল বলে তার অভিযোগ।
খাটের মধ্যে লাগে একদম পুরো হয়ে আছে, কিন্তু ওকে আমারও সন্দেহ হচ্ছে যে ওকে বউ কষ্ট করে মারধর করে ওকে এই ফাঁসির মঞ্চে দিয়েছে।
জানি না, এখন শুনতেছি জামাই আমাদের সেটা আমার মেয়েদেরকে বিশেষ ভালোবাসতো না, এবং তার একটা 5 বছরের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, এবং আমার মেয়ে ভাস্তি আমার, তিনি 7 মাসের গর্ভবতী আছেন। তিনি কালকে তাকে ডাক্তার দেখানোর জন্য বড়বাড়ি হসপিটালে গিয়েছিলেন। জামাই শুয়েছিল, মেয়েকে নিয়ে যায়নি, মেয়ে হাইটে চলে গেছে, প্রায় 4-5 কিলোমিটার রাস্তা হবে। ওদের সাঙ্গিপাড়া থেকে বেলাকোবা হসপিটাল 5 কিলোমিটার রাস্তা মনে হয় হবে, সেটা আনুমানিক আমার। তো মেয়ে এইভাবে করে চলে গেছে এবং ডাক্তার বলে দিয়েছে মেয়ের কিন্তু রক্ত শূন্য আছে, যেহেতু তিনি প্রেগনেন্ট, তাকে ভালো ভালো খাওয়াইতে হবে। জামাই কিছু করে না, শুধু শুয়ে শুয়ে থাকে। এবং জামাই আমাদের মেয়েকে শুধু এমনি ইয়ে করে রাখে, কিন্তু তিনি অন্য বউ আর মেয়ে নিয়ে কিন্তু ফুর্তি করে অন্য জায়গায়, অবৈধ সম্পর্ক আছে। এই সম্পর্ক মেয়ে আমাদের জেনে গেছে, জেনে যাওয়ার পরে মেয়ে দুই একটা কথা বলছে, তারপরে মেয়েকে কালকে রাত্রিবেলা অনেক টর্চারিং করে টরে তাকে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছিলেন।
RNF News Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।